বাচ্চারা তো আচ্ছা।
দেশ জুড়ে মুসলমানদের আন্দোলনে নামতে বাধ্য করিয়েছেন কেন্দ্রের মোদী সরকার। সে দরিদ্র মানুষের পেটে অন্ন দিতে পারেনি, সমস্ত মানুষের বাসস্থানের ব্যবস্থা করতে পারেনি, সব সন্তানের শিক্ষার সুযোগ করে দিতে পারেনি। অথচ তিনি আজকে দেশে একের পর এক যে সমস্ত কালা কানুন তৈরি করছেন, কেবল মুসলমানদের টার্গেট করে হিন্দু এবং মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করার জন্য।
কোথায় কোথায় দিচ্ছে? ফেসবুকে? আমি ইউটিউবে।
হিন্দু আর মুসলমান আমরা বলি ভাই ভাই, এটা ভারতবর্ষের সব থেকে বড় ঐতিহ্য। কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান আমরা একই বৃন্তের দুটি কুসুম, আমরা যেন একই মায়ের দুটি সন্তান, আমাদের সকলের গায়ে একই লাল রক্ত। ব্লাড ব্যাংক থেকে রক্ত দেওয়ার নেওয়ার সময় আমরা বলি না যে আমাকে যে রক্ত দেওয়া হচ্ছে এই রক্তটা হিন্দুর রক্ত না মুসলমানের রক্ত। আমরা জানি আমার শরীরে যে রক্ত, আমার হিন্দু ভাইয়ের শরীরেও সেই রক্ত।
ফেসবুকে লাইভ, ফেসবুকে। ও দেখতে পাচ্ছ?
এই ভারতবর্ষের সম্প্রীতি আর সৌহার্দ্যকে নষ্ট করার জন্যে আমার দেশ প্রতিবেশী হিন্দু ভাইদের মুসলমানদের সম্পর্কে মিশিয়ে দেওয়ার জন্যে আজকে রাজনীতির নেতারা বলছেন শুধু হিন্দু হিন্দু ভাই ভাই।
এই তো এমনি ছবি কি বলতো? ও তুমি দেখছো? বলো মানছি না মানবো না, নাকি? মানছি না মানবো না, মানবো না নাকি?
আমি জিজ্ঞাসা করতে চাই, আজকে গদি মিডিয়া থেকে শুরু করে আজকে পুলিশ প্রশাসনের ভাইরা, এটা কি বাংলায় সম্প্রীতির কোন লক্ষণ? এটা কি সম্প্রীতিকে সুদৃঢ় করার জন্য যে আমাদের মসজিদ কমিটিতে আমরা পরিচালনা করব? মসজিদ মুসলমানদের সম্পত্তি, মসজিদের ইট দিয়ে মুসলমানরা যা বিল্ডিং বানিয়েছে সেটাও কিন্তু মুসলমানদের রক্ত ঘামানো, ঘাম ঝরানো অর্থ দিয়ে মসজিদ তৈরি হয়েছে। আমরা চাই না মুসলমানরা হিন্দু ভাইদের মন্দির তার কমিটির সদস্য হবেন, কে সদস্য হবেন, কার অর্থে মন্দির তৈরি হবে, কে মন্দিরে পুজো করবে, কে মন্দিরের পুরোহিত হবেন, ওটা আমাদের হিন্দু ভাইরা ঠিক করবেন, নির্ধারণ করবেন। কেন? ওটা আমাদের হিন্দু ভাইদের আস্থার জায়গা, ওটা হিন্দু ভাইদের বিশ্বাসের জায়গা। তেমনি মসজিদ তৈরি হবে মুসলমানদের জায়গায়, মসজিদ তৈরি হবে মুসলমানদের অর্থে, মসজিদ কমিটি হবে মুসলমানদের নিয়ে, মসজিদ পরিচালনা করবেন মুসলমানরা, মসজিদে নামাজ পড়বে মুসলমানরা। এটা মুসলমানদের আস্থার জায়গা, এটা মুসলমানদের ধর্ম পালনের স্বাধীনতা। নরেন্দ্র মোদী দেখলেন, আমি তো বছরে 2 কোটি করে চাকরি দিতে পারিনি, ফলে এখন হিন্দু মুসলমান কেউ আমাকে ভোট দেবে না। একটা মার্কেটিং যদি আমি করতে পারি, হিন্দু মুসলমানকে যদি ভাগাভাগি করতে পারি, তাহলে দেশের সংখ্যাগুরু হিন্দুরা যদি আমাকে ভোটটা দেয়, তাহলে আমি অবশ্যই ক্ষমতায় আরো 5 বছর টিকে থাকতে পারবো। আমি আমার হিন্দু ভাইদের বলবো, আপনাদের আস্থার জায়গায়, আপনাদের ধর্মের জায়গায় যদি কেউ আঘাত করে, আমি কামরুজ্জামান ব্যথিত হব। আপনারা যারা আঘাত করবে তাদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করবেন কি করবেন না? নিশ্চয়ই আপনারা প্রতিবাদ করবেন। আপনাদের হিন্দু ধর্মের ভাইদের মন্দির পরিচালনার ক্ষেত্রে যদি কোনো মুসলমান বাধা তৈরি করে, নিশ্চয়ই আপনি প্রতিবাদ করবেন। সরকার বাধা তৈরি করলে আপনি প্রতিবাদ করবেন। মুসলমানদের মসজিদ পালনের ক্ষেত্রে, মুসলমানদের মসজিদ চালানোর ক্ষেত্রে মোদী সরকার বাধা তৈরি করেছে, সংখ্যাগরিষ্ঠতা দিয়ে পার্লামেন্টে আইন তৈরি করেছে। আমরা খুশি যে আমাদের সর্বোচ্চ আদালত ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ গতকাল তারা জানিয়ে দিয়েছেন যে মসজিদ কমিটিতে যদি হিন্দু ভাইদের রাখার জন্য পার্লামেন্টে যদি তোমরা আইন তৈরি করো, তাহলে মন্দির কমিটিতেও কি মুসলমানদের রাখা হবে? এটা কিন্তু কামরুজ্জামান জিজ্ঞাসা করেনি, এটা All India Muslim Personal Law Board জিজ্ঞাসা করেনি, এটা ভারতবর্ষের সর্বোচ্চ আদালত জিজ্ঞাসা করেছে। এরপরেও যদি নরেন্দ্র মোদীর শিক্ষা না হয়, যদি অহংকার আর ঔদ্ধত্য দিয়ে যদি দেশকে পরিচালনা করতে গিয়ে দেশকে যদি ধ্বংসের মধ্যে ফেলে দেয়, দেশের সম্প্রীতি যদি নষ্ট করে, তাহলে তার জন্য মুসলমানরা কেন দায়ী হবে? তার জন্য তো বিজেপির নেতারা দায়ী হবে। তাই আজকে বিজেপির নেতা যারা